বাবর ঝোড়ো, বাবর ঝোড়ো। দেখুন দুজনে। নন্টে শুরু হলো দ্বিতীয় অর্ধ। ফাউল ফাউল কাদের, কাদের সাদো, ও নন্টে কারামুখো ফাউল করলো বাবর। সাদো থেকে এগেন কারা এবং সাদো। ও হ্যাঁ, এদিকে রয়েছে লিটন ফুটবল একাডেমি, এদিকে গডসন রয়েছে, কাদের রয়েছে, মুরসলিম, সাদো, শফিক আলী গায়ে,
আজ পর্যন্ত আমাদের মাঠে এসে কেউ অসম্মান বোধ করিনি। আমি অনুরোধ করছি যারা ফেসবুক লাইভ করছেন, সে ছোট হোক বড় হোক, আমরা সবাইকে যোগ্য সম্মান।
MT11 Ghatakpukur. এদিকে বাবর রয়েছে, গোলকিপার রিজু, নন্টে রয়েছে, বলরাম রয়েছে, হাসান, ইমানুয়েল, নানকি এবং ঝোড়ো।
শুরু করেন ম্যাডাম, শুরু করেন।
সুজা দূরপাল্লার পাওয়ারফুল শট নন্টে, সাদো, ও ভালো শট ছিল সাদো।
পশ্চিম দিকে দুটো।
কাদের, রাজেশ, ক্রস, শফিক আলী ভালো বলটা নিল এবং সেখান থেকে শট বাইরে। শফিক আলী গাইন, এখান থেকে রাজেশ, রাজেশ থেকে কাদের, সাদো, ও হো হো সাদো, নন্টে, হাসান, শফিক আলী গাইন বল ছিনিয়ে নিয়ে পাল্টা আক্রমণে 3-3। দেখা যাক শফিক আলী, সেখান থেকে কারা, কারা থেকে সাদো, সাদো থেকে এগেন কারা এবং সাদো থেকে এগেন এবং পোস্টে লেগে বল বেরিয়ে আসলো।
নো নো, খুব সুন্দর আক্রমণ, সুন্দর আক্রমণ। দাঁড়ান, গোল জাজ আছে, রেফারি।
ক্লিয়ারেন্স গডসন, ইমানুয়েল বল ছিনিয়ে নিয়ে সাদো, সাদো, সাদো থেকে কারামুখো, কারামুখো ফাউল করলো বাবর, ফাউল করে আটকে দিল ওখানে। এই গডসন, গডসন সেখান থেকে কারামুখো, কারামুখো থেকে সাদো, ও নন্টে, নন্টে এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে মারলো। First half 1 minute added time.
1 minute extra time, extra time 1 minute.
Shafiq Ali Gayen, Nonte, Rajesh clearance, Godson, Jhoro, Hasan, Emmanuel, Godson, Karamukh, সেখান থেকে কাদের, কাদের এখানে কিন্তু বাবর জড়িয়ে ধরে ফাউল করলো। কাদের, কাদের থেকে কারামুখ। 1 মিনিট অ্যাডেড টাইমে চলছে খেলা।
আচ্ছা রাজুবাবু, সাইমা বিল্লাসের প্রোপাইটার রাজু সদালিয়া, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
খেলার ফলাফল গোল শূন্য। ক্রস, ঝোড়ো, রাজেশ,
আপনি বাজারে আছেন, আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য আপনাকে।
গডসন। খেলা শেষ হলো ফার্স্ট হাফ। মুহূর্তে গোল শূন্য অবস্থা, খেলা শেষ হলো।
আচ্ছা,
নন্টে, শুরু হলো দ্বিতীয় অর্ধ। Foul, foul, yes foul. Sado, long ball, long throw, foul.
এর পরের খেলা আপনাদের, এর পরের খেলা আপনাদের, অর্থাৎ প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
Suja, কারা, কারা, কারা ভালো কাটিয়ে নিয়েছিল। হাসান, ফাউল।
সিঁদুরি বাড়ি নাম বদর, স্টেজের কাছে লোক খোঁজ করছে, চলে আসো।
গডসন কিন্তু পায়ের ফাঁকে বলটা ধরে নিয়ে রেখে দিয়েছে। দেখুন দুজনে কিন্তু প্রথম থেকেই আর কি মেরেই যাচ্ছে। সাধু কাদের, সাধু ক্রস, শফিক আলী, লাভলি, ও বাবর, লাভলি বাবর, লাভলি। কাদেরের পাওয়ারফুল শটটা কিন্তু মুখে লাগলো বাবরের। হাসান, নন্টে, বড় বাবর, গডসন, শফিক আলী গায়েন, বাবর, ঝোড়ো, বাবর, কাদের, কাদের, কারা, কারা, কাদের, হাসান, লাভলি, সাধু, সাধু থেকে কাদের, কাদের শট, ভালো সেভ রিজু, ভালো সেভ। গডসন, গডসন থেকে খেলা শেষ, গোল শূন্য অবস্থায় খেলাটি শেষ হলো।
প্রথম।